অ্যালার্মিং একটা বিষয়, খুবই অ্যালার্মিং।
এবং খুবই ট্রমাটিক। কিন্তু আপনি মানে আপনি এটা শিকার হলে
ট্রমাটিক না, আমি চিন্তা করছি যে প্রার্থী তালিকা আসার পর যখন এই ক্যাম্পেইনে যাব, নির্বাচনের ময়দানে মেয়েরা যাবে, তখন কি অবস্থা হবে, তখন প্রতিপক্ষের থেকে কি ধরনের এই আশা করব। মানে আপনি দেখেন, আপনি কারো উপর মানবাধিকারের পক্ষে কথা বলছেন, আপনাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দিচ্ছে। আপনি কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক সমালোচনা করছেন, আপনার চরিত্র নিয়ে কথা বলছে, চরিত্রকে টুকরা টুকরা করে বিরিয়ানি, <laughs> মানে আমি তো এইভাবেই বলি, বিরিয়ানি করে খাচ্ছে। সো এটা খুবই অ্যালার্মিং। এবং আমার অনেক বন্ধু বান্ধব আছে, খালেদ ভাই আপনারও নিশ্চয়ই প্রশাসনে অনেক পরিচিত আছে। আমি কিন্তু আমার ফ্রেন্ডের থেকে শুনি যে এগুলো কিন্তু আইসিটিতে মানে যে ডিপার্টমেন্ট সেটা, এটা কিন্তু কন্ট্রোল করা সম্ভব, এই সাইবার বুলিংটা কন্ট্রোল করা সম্ভব। এই ধরনের মানে মানে অবিশ্বাস্য রকমের এই কমেন্ট গুলা, হাজার হাজার কমেন্ট এট এ টাইম, এক একটা অ্যাকাউন্ট থেকে 10-20টা করে একই ধরনের কুৎসিত মানে কমেন্ট, এগুলো কিন্তু মনিটর করা সম্ভব, এই অ্যাকাউন্টগুলোর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া সম্ভব। কিন্তু কোনো এক অজানা কারণে এটা একটা মহামারীতে রূপ নিয়েছে গত 8 মাসে। এবং আমি এটাকে অ্যালার্মিং বলছি এই কারণে, দুইটা কারণে। একটা হচ্ছে আমরা যদি মেয়েরা নির্বাচনে অংশ নেই, তখন এই নেক্সট 3 মাস 2 মাস আমরা কিভাবে পার করব, এক। দুই হচ্ছে কিভাবে এটা মত প্রকাশ করব। এই যে আমি তো তারও মানে তাদের রাজনৈতিক সমালোচনা করছি, আমি কিন্তু
না, ডক্টর জাবিন, আমি মেয়েদের ব্যাপারটা যদি একটু আলাদা করে রাখি, কারণ এটা আমার জন্য, আমি আসলে তাসনিম যতটা বিরক্তি নিয়ে বলছেন না যাই নাই, আমারও ততটা বিরক্তিই লাগে আসলে কোনো একটা মানুষকে তার প্রতিপক্ষ হোক বা তার বিরুদ্ধ মত হোক, তাকে আসলে মানে ব্যক্তিগত পর্যায়ে আক্রমণ করা এবং মেয়ে হলে সেটা বেশি করা। কিন্তু আমি একটা জিনিস শুধু জানতে চাই ডক্টর জাবিন, আপনার কাছে কি মনে হয় না যে বাংলাদেশে এই ট্যাগিং, এই সংঘবদ্ধ আক্রমণ, এইটা আওয়ামী লীগের পরে এনসিপি সবচেয়ে বেশি করছে? মানে এনসিপির জন্মের আগে এবং পরে, নাকি জামাত ইসলাম বেশি করছে? তাসনিম মাথা নাড়াচ্ছেন, মানে তাহলে হয়তো জামাত ইসলামের চেয়ে একটু কম এনসিপি, আমি জানি না, কিন্তু এনসিপি যে কি পরিমাণ করছে।
না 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 খালেদ ভাই, এই ট্যাগিং এর রাজনীতির
আমরা শোনেন, আমি
জি,
আপনি মনে হয় ভুল বলছেন, এই ট্যাগিং এর রাজনীতির সবচেয়ে বড় ভিকটিম এনসিপি।
খালেদ ভাই এই ক্ষেত্রে আমি এক্সপার্ট।
তা আসল জগতে কি আমরা এটা দেখছি শিক্ষকদের হেনস্থা করা হচ্ছে? আমরা কি এইটা দেখছি যে ঘোষণা দিয়া বিচারকদের চেয়ার থেকে নামায় দেওয়া হয়েছে? আমরা কি এইটা দেখছি যে যে কোনো সময় যে কোনো জায়গায় আমি সমন্বয়ক এই পরিচয় ব্যবহার করা হচ্ছে? দেখেন, যে দলগুলি আপনি বললেন সেই দলগুলির একটা দল যে ভাষায় ওইটা না ওইটা ছিঁড়া ফেলবো বলে এবং মানুষকে দেখলে সংঘবদ্ধ আক্রমণ করে, তারা তাদের জোটবদ্ধ দলের একজন প্রার্থী কোথাও গেলে যখন আক্রান্ত হইতেছে, আমরা তারা সাপোর্ট করতেছি না, কিন্তু আমি প্রশ্নটা তো করতেই পারি, এটা শুরুটা আপনারা করছেন কিনা, এইটার দায় আপনারা নিবেন কিনা যে আমরা আগে যেগুলি করছি সেগুলি ঠিক করি নাই, যে আপনারা
হুম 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 হুম
না, এটা খালেদ ভাই, আমি আপনার সাথে কমপ্লিটলি দ্বিমত।
আগে যেগুলি করছেন সেগুলি ঠিক করছেন কিনা।
এটা আপনার পারসেপশন এটা হতে পারে, কারণ আপনার নিজের হয়তো ব্যক্তিগত অভিজ্ঞতাটা এখানে মার্জ হয়ে যাচ্ছে। এটা যখনকার কথাগুলো আপনি বলছেন, আমি একটু শেষ করি খালেদ ভাই।
আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি নাই, আমি বিচারকদেরকে বাইর করে দেওয়া, শিক্ষকদেরকে দূর করে দেওয়া, জুতার মালা দেওয়া মানুষকে, আমি সেগুলি কথা বলতেছি।
না, এটা তো আপনি তাসনিম ভাই বললেনই। না না, এটা তাসনিম ভাই বললেনই, আপনি সারা দেশের সমন্বয়কদেরকে যদি একটা দলের করে ফেলেন, হ্যাঁ এনসিপির করে ফেলেন, এটা একটা কমন থিং হয়ে গেল না। গণ অভ্যুত্থানের সব ধরনের সমালোচনা, সব ধরনের দোষ, সব ধরনের ব্যর্থতা সব হচ্ছে এনসিপির, এই দলের, এই সাইডের। আর যখনই জুলাই যোদ্ধাদের কোনো অবহেলা হয়, কোনো চিকিৎসার, সব দোষ আমাদের, কিন্তু ভাগিদার হচ্ছে আমরা সবাই। এই কথাটা তো আমি আপনার শোতে এর আগেও বলেছি। তো আপনি যে এই কথাগুলো বলছেন, আপনি দেখেন একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ব্যানারে যে গণ অভ্যুত্থান হলো, এখানে পুরো দেশের ছাত্ররা অংশ নিয়েছিল এবং পরবর্তীতে এটা একটা নির্দলীয় ব্যানার ছিল। এটাকে যখন আপনি একটা রাজনৈতিক ট্রান্সফরমেশনে দিবেন, এটার কিন্তু ভুল হোক শুদ্ধ হোক একটা পথের মধ্যে দিয়ে যেতে হবে, এটা শেপে আসতে হবে। এখন তখন যা যা হয়েছিল এটার জন্য যদি এখনো এটাকেই কোরিলেট করে আপনি বলেন যে এটার সূত্রপাত আমরা করেছি, এটা অত্যন্ত ভুল কথা। কারণ এটা সবচেয়ে বড় ভিকটিম, আমি যেটা বলছি, এই যে ট্যাগিং করা বা এই ধরনের সবকিছুর মানে ফোকাসটা এনসিপির উপর রাখা, বা এই নতুনরা বিশেষ করে এই সবগুলোর বয়ানটা গিয়ে কোথায় শেষ হয়, যে নতুনরা পুরানোদের মতো, সব জায়গায় এস্টাবলিশমেন্টটাই যে নতুনরা পুরানোদের মতো, এটা এস্টাবলিশ করারই কিন্তু
আসলে নতুনরা পুরানদের মতো না, আসলে নতুনরা পুরানদের মতো না।
অবশ্যই না। কারণ এবং আমি এটাও স্বীকার করি যে 15 মাস বা 9 মাস যথেষ্ট না এটা প্রমাণ করার জন্য।
এইটা বুঝতে পারি যে 15 মাস বা 9 মাস প্রমাণ করা যথেষ্ট না হলে আপনাদের যে মিল আছে মানে সেইটা তো বোঝা যায়।
আজকে এটা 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 হচ্ছে এই যে আপনি আজকে এটা হচ্ছে এই মিলটা যে আপনারা মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে খুঁজে বের করেন, আপনারা দেখেন মাইক্রোস্কোপিক্যাল মিলগুলা খুঁজে বের করেন, আর যেগুলা ম্যাক্রোস্কোপিক্যাল মিল ওগুলো আপনাদের চোখের থেকে পড়ে যায়।
মানে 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 আপেল তো গাছ থেকে অনেক দূরে গিয়ে পড়বে না, আপেল তো গাছটা। আপনি আমারে আমি আসলে ডক্টর জাবিন, আমি আসলে সরি, পুরনো রাজনৈতিক দলগুলির থেকে আপনাদের কোনো অমিলে আমি দেখি না, একটিও না,
আপনি একটু আমাকে একটু সময় দেন, আপনি একটু সময় দেন আমাকে।
একটিও দেখি না, আমি একটিও দেখি না আপনাদের। জি বলেন, অমিল বলেন তো একটা দুইটা ধরেন, আপনি বিএনপি বা জামাত বা আওয়ামী লীগকে, আপনি বিএনপি জামাত আওয়ামী লীগকে ধরেন।
হ্যাঁ, আপনি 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 বলেন যে আমাদের এই আপনি শুনেন, আপনি এনসিপির যতজনকে চেনেন, যতজনের চেহারা নাম জানেন, এরা কয়টা পরিবার থেকে আসছে? আমাদের কি লিগেসি আছে?
ও লিগেসির কথা বলতেছেন?
2 নাম্বার, আপনি একটু দাঁড়ান, আপনি একটু শেষ, আমি এগুলো থেকে শুরু করে আমি সবই শেষ করি।
তাহলে আপনার দল শুরু হয়েছে এখন 1949 সালের, 1949 সালে আওয়ামী লীগ ধরেন, 1979 সালের বিএনপি ধরেন, এক একটা এক এক পরিবার থেকে আসছে।
আপনি দেখেন
যখন শুরু হয়েছে তখন থেকে ধরবেন তো, যখন শুরু হয়েছে তখন থেকে ধরবেন তো।
কিভাবে এক পরিবার আসছে। এখানে বাংলাদেশের শাসন কাঠামোতে পরিবারতন্ত্র, ব্যক্তিতন্ত্র ছাড়া কখনোই কোনো রাষ্ট্র কাঠামো ছিল না।
হবে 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 হবে, এনসিপি হবে,
আপনি আমাকে শেষ করতে দেন, আপনি আমাকে অমিলগুলো আরেকটু দেখাতে দেন, আপনি আমাকে আরেকটু অমিলগুলো দেখাতে দেন। আপনি বলছেন আপনি আওয়ামী লীগ বিএনপির মধ্যে আমাদের সাথে কোনো পার্থক্য আপনি খুঁজে পান না, একটিও না পান না।
একটিও না, একটিও না।
আপনি দেখেন এই 272 জনের প্রার্থী তালিকা তারা ঘোষণা করেছে, সেখানে মাত্র 4.7% নারী প্রার্থী আছে।
হুম
আর এইটা হচ্ছে সেই পুরনো দশক দশক ধরে তারা রাজনীতি করছে।
হুম
আর আমরা 2024 সালে 25 সালে জন্ম নিয়ে আমরা এখন ওই ফাইটটাই দিচ্ছি। আপনি কিভাবে এখানে মিল খুঁজে পান? তারা একটা অর্গানিক নারী নেতৃত্ব তারা তৈরি করতে পারে নাই, তারা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানকে নির্বাহী ক্ষমতা থেকে আলাদা করতে পারে নাই।
যে নারী প্রার্থী, নারী প্রার্থী, নারী প্রার্থী আপনারা বেশি দিছেন, নারী প্রার্থী আপনারা বেশি দিছেন। হুম হুম আপনারা
আপনি কি মনে করেন যে এনসিপি যদি বা এই নতুন পোর্শনটা যদি জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে পরে না থাকতো, এই টোটাল জুলাই সনদ জিনিসটা হতো, এই সংস্কারের আলোচনা হতো, এই গণভোট হতো?
হুম হুম
হতো না। এই গণভোট, এই জুলাই সনদ এনসিপি কে পুরনো রাজনৈতিক দল থেকে পার্থক্য করে।
আপনাদের কংগ্রেচুলেশনস, অনেকগুলি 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 ভালো জিনিস পাইছেন, thank you.
আপনি কিভাবে এই অমিল খুঁজে পান না?
মানে জুলাই সনদ হইতো, জুলাই সনদ, জুলাই
আপনি কিভাবে এই পুরো যদি তো কখনোই জুলাই সনদ হতো না,
আচ্ছা না, আমি একটু বলতে আমি একটু জানতে চাচ্ছিলাম পরিবারতন্ত্রের। আচ্ছা তাজনুবা, আপনাদের তো নেতৃবৃন্দ মাত্র।
কখনোই কিন্তু জুলাই সনদ হতো না যদি এই শুধু বিএনপি জামাতের এই নতুন কেউ এই পোর্শনটাতে এই ময়দানে যদি নতুনরা না আসতো, এবং এই
দেখেন মানে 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 মানে
আচ্ছা, আমি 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 কি একটা প্রশ্ন করতে পারি?
সংস্কারগুলো গণভোট পর্যন্ত কখনো কিন্তু যেত না।
আচ্ছা একটা সেকেন্ড, হ্যাঁ ডক্টর জাবিন আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছেন তাসনিম খলিল।
আচ্ছা, আমি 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 একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হলো যে এই যে আপনি পরিবারতন্ত্রের যে পয়েন্টটা বললেন, এটা প্রশ্ন বোঝার জন্য।
জি জি,
হ্যাঁ, ধরেন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান বা শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা, এইরকম তো কিছু পরিবার আছে, কিন্তু আপনাদের নেতৃবৃন্দ তো মাত্র বিয়া শাদী হইতেছে। মানে আপনারা কি এরকম কোনো অ্যারেঞ্জমেন্টে যাবেন কিনা যে
আসিম ভাই, এই পরিবারতন্ত্র বলতে আমি এটা বুঝে নাই। না না না, আপনি আমার পয়েন্টটাই ভুল করেছেন।
নাহিদ ইসলামের বাচ্চা কাচ্চারা কি এনসিপি করতে পারবে না, নেতা হতে পারবে না?
আমি বলি, আমি বিএনপির কথাই ধরি। না না না, আপনি আমার পয়েন্টটা ভুল করেছেন।
হ্যাঁ,
আমি বিএনপির কথাই বলি। কেন প্রধানমন্ত্রী, ওনার দলের প্রধান সবকিছু এক পরিবার থেকে হতে হবে?
হ্যাঁ,
সেটা তো
কেন বিএনপির মধ্যেই নতুন আসবে না?
এটা কি বিএনপি থেকে কি ইলেক্টেড হয় নাই? শেখ হাসিনা তো ইলেক্টেড ছিল। না না, শেখ হাসিনা তো, এটা তো আপনার
না না, আমি এই দুইটা পরিবারের
আমার মনে
জাবিন, আমার প্রশ্ন হলো,
কথাই বলছি।
হয় না ডাক্তার জাবিন আপনি তুলনাটা সঠিক দিচ্ছেন।
কেন ওই পরিবারের, আমি বলি কেন আপনারা আমাকে
কেন আপনি সঠিক দিচ্ছেন না আমি আপনাকে বলি। জিয়াউর রহমান সাহেব যখন এই দলের নাম কি? বিএনপি। জনদল হয়ে বিএনপি গঠন করেছেন, তখন কিন্তু তার স্ত্রী পুত্র এটার প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, প্রেসিডিয়াম কিছু হন নাই। আপনারা মাত্র শুরু করছেন, আপনারা তুলনা দেন ৭৮-এর বিএনপির সঙ্গে, ৪৯-এর আওয়ামী লীগের সঙ্গে, তাহলে তুলনাটা সমান হবে, ঠিক আছে? ওরা পরে দিয়ে গিয়ে কি করবে, আপনারা পরে দিয়ে গিয়ে কি করবেন আমরা জানি না তো, ঠিক আছে? আপনি যখন উৎস নিয়ে তুলনা দিবেন, আপনি উৎস নিয়েই তুলনা দেন।
এবার আমি বলবো, এবারে কি আপনারা আমাকে একটু বলতে দিবেন? হ্যাঁ, এবার আপনারা আমাকে একটু বলতে দিবেন?
আবার মানে আবার কি বলেন, আপনার প্রশ্ন ছিল, প্রশ্নগুলি করতে হতো আর কি।
হ্যাঁ, বেশিক্ষণ না, 30 সেকেন্ড আমি শেষ করব।
30 সেকেন্ড বলেন।
আপনারা এই পরিবারতন্ত্রের যখন বিষয়টা আসে তখন আপনারা উৎসে চলে যান, অন্যান্য প্রশ্নে আপনারা কেন উৎসে যান না? এই যে একটু আগে আপনি বিএনপি জামাতের সাথে কোনো মিল খুঁজে পান না, আপনি কি উৎসের সাথে তুলনা করেছেন?
আপনাদের কর্মের সাথে, কর্মের সাথে, কর্মের সাথে না, সেটা উৎসের সাথে না, কর্মের সাথে, কর্মের সাথে একদম।
৭৮-এর বিএনপির সাথে ২৪-এর এনসিপির তুলনা করেছেন? করেন নাই। না না না, এই যে আপনি যখন যেটা যে ফর্মুলায় আপনার সুবিধা হবে সেটা ফেললে তো হয় না।
আপনারা পরে কর্ম যেটা করছেন, এটা তো আপনি ফর্মুলা কথা না।
আমি যখন পরিবারতন্ত্রের কথা বলি, আমাকে একটু শেষ করতে দেন 30 সেকেন্ড। আমি যখন পরিবারতন্ত্রের কথা বলি, আমি তখন তরুণ বিএনপি নেতাদের কথা বলি, তরুণ জামাতের নেতাদের কথা বলি, যে তারা কেন আসছে না নেতৃত্বে, কেন একটা পরিবার থেকেই সব আসছে, কেন ক্ষমতার বিকেন্দ্রীকরণ তাদের দলের মধ্যে হচ্ছে না?
আপনাদের আপনাদের ঠিক আছে, আপনারা বিএনপি জামাত থেকে আলাদা।
তাহলে তো আমাদের রাজনৈতিক কালচারটা চেঞ্জ করতে সুবিধা হতো।
ওকে, আপনারা বিএনপি জামাত থেকে আলাদা, ডক্টর জাবিন, আপনারা বিএনপি জামাত থেকে আলাদা। আপনি আমার একটু, আপনি একটু প্রশ্ন থেকে আসেন।
Thank you.
সেইটা হচ্ছে যে উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখনো সরকারে আছেন, তফসিল ঘোষণার পর তাদের নির্বাচনকালীন সরকারে থাকা উচিত হবে কিনা? ডক্টর তাসনিমা জাবিন, আমি একই প্রশ্ন তাসনিম খলিলকে করবো আপনার কাছ থেকে শুনে।
মানে তফসিল পরবর্তী সরকারে তাদের,
তাদের নির্বাচনকালীন থাকা উচিত কিনা তফসিল ঘোষণার পরে, এখনো সরকারে আছেন তারা,
এটা হচ্ছে প্রথমত এটা তারা যদি নির্বাচন করেন তাদের আরো আগে, যদি তারা দুজন নির্বাচন করেন, একজন তো নির্বাচন করবেন বলেছে,
আপনাদের দাবি কি হবে কিনা আর কি, সেটাও জানতে চেয়েছিলাম আর কি। যদি নির্বাচন না করেন, যদি নির্বাচন না করেন
নির্বাচন না করলে তারা এটা থাকতেই পারেন, এটা তাদের মানে নিজেদের বিষয় হবে। তবে আমার ব্যক্তিগত বিষয় হচ্ছে, মানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে না থাকাটাই ভালো হবে।
অর্থ, আচ্ছা, মানে ব্যক্তির মতামতের কথা বলছেন। জনাব তাসনিম খলিল, আপনি কি বলবেন?
না থাকাটা ভালো হবে, কারণ তারা কি এনসিপির অংশ?
কারণ এনসিপির অংশ না, কিন্তু তারা ছাত্র নেতা এবং তারা এই এনসিপির অনেক নেতারা একসাথে রাজনীতি করেছে, তাদের একসাথে চলাফেরা। সো নির্বাচনকালীন সময়ে তারা, এটা আমি আবার বলছি আমার নিজের মত, তারা নির্বাচন করুক বা না করুক, তারা সরকারে না থাকাটাকেই আমি ভালো মনে করি।
এমনি এনসিপির কোনো মত কি আছে, মানে আপনাদের নেতৃত্ব
এরকম আমরা তো আমাদের নিজেদের নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা আমাদের অনেক ব্যস্ততা যাচ্ছে, এখানে উপদেষ্টাদের কি চিন্তা করছে এটা দলীয়ভাবে ঠিক করার তো আসলে মনে হয় না কোনো সুযোগ আছে।
সরকারে কে আছে, সরকারে কে আছে? ওকে, এইটা নিয়ে জনাব তাসনিম খলিল, আপনার কাছে কি মনে হয় যে এখনো সরকারে আছেন, তফসিল ঘোষণার পর নির্বাচনকালীন সরকারে তাদের থাকা উচিত হবে কিনা?
না, ওরা তো এনসিপির অংশ না। যদি না অংশ হয় তাহলে অবশ্যই সরকারে থাকবে, আমি তো কোনো সমস্যা দেখি না। তারা তো ডেফিনেটলি গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে যখন তারা সরকারে গেছেন তখনও তো এনসিপির জন্মই হয়নি। এখন এনসিপি যদি একটা ইলেকশন কন্টেস্ট করে এবং এনসিপির সাথে তাদের মানে কি বলে অফিসিয়াল কোনো সম্পর্ক না থাকে, তাইলে আমি তাদের পদত্যাগ করা বা সরকারে না থাকার আমি কোনো কারণ দেখি না।
আমারও মনে হয় যে মানে সরকার এতদিন আছেন, নির্বাচনটা করেই যান। তারা নিশ্চয়ই খুবই ভালো উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে খুব রিলায়ও করেন। তারা যদি ইলেকশন না করেন, তারা, আমারও মতামত, তারা আসলে নির্বাচনটা করে গেলেই ভালো করবেন। আমাদের একজন দর্শক একটি মন্তব্য করেছেন, মামুন হোসেনের নাম খালেদ সাহেব কখন যেন বলে বসে জুলাই আন্দোলনী মব, আমি সে অপেক্ষায় আছি। ইন্টারেস্টিং। আমি একটু ডক্টর তাসনুবা জাবিন আপনার কাছে প্রশ্ন করতে চাই যে যেটা কমন প্রশ্নের শেষ প্রশ্ন, নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না, সেক্ষেত্রে কথিত মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ শক্তি, আমি এটা অবশ্য মানি না, আমার কাছে আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সবচেয়ে বিপক্ষ শক্তি মনে হয়েছিল যতদিন তারা ক্ষমতায় ছিল। ভোটের মাঠে এটা আর কোনো ফ্যাক্টর কিনা, কারণ তারা মুক্তিযুদ্ধের সবগুলি পয়েন্ট অস্বীকার করছিল। কিন্তু ঘটনা হয়েছে এখন যারা আওয়ামী লীগের এগেনস্টে কথা বলে তারা প্রথমেই মুক্তিযুদ্ধকে দুইটা গালি দিয়ে নেয়। এটা কেন করে এটার আমার কোনো, এটার কোনো মানে আমি এটা ঠিক জানি না। আমি একটু তাসনুবা জাবিনের কাছে যাই যে এইটা আপনি আসলে কি মনে করেন যে এই ক্ষেত্রে আওয়ামী লীগ না থাকার ক্ষেত্রে এই ভোটগুলি কোনো ফ্যাক্টর কিনা ভোটের মাঠে, যেটাকে মুক্তি?
আমার মনে হয় না। রিসেন্টলি অনেকগুলো জরিপে যে জিনিসটা স্পষ্ট যে মানুষ ভোটের জন্য মুখায় আছে, প্রায় 92% মানুষ ভোট দিবে এটা বলছে, এবং আমরাও দেখছি সবাই ভোটের ব্যাপারে খুবই পজিটিভ।
হুম
সো আমার কাছে মনে হয় না যে এটা খুব বেশি ম্যাটার, কিছুই ম্যাটার করবে। আর সবচেয়ে বড় কথা যে এই জুলাই যারা দেখেছে সেটা এটার পরে আসলে আওয়ামী লীগ নিয়ে কথা বলা, তাদের ভোট ব্যাংক, কথিত ভোট ব্যাংক, যে 16 বছর ধরে ভোটই হয় নাই, সে ভোট ব্যাংক নিয়ে আলোচনা করার কোনো অবকাশ আছে বলে আমার কাছে মনে হয় না।
হুম
কারণ যেই দলগুলো গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের মধ্যে আছে, রাজনীতি চর্চার মধ্যে আছে, তাদেরকে নিয়েই সামনের নির্বাচন হবে এবং জনগণ এই কয়েকটা দলের মধ্যে থেকেই তাদের প্রতিনিধি বেছে নেবে।
হুম তাসনিম, লাস্ট প্রশ্ন, সেই লাস্ট প্রশ্নটা আমি একটু তাসনুবা দিয়ে শুরু করতে চাই।
আমি
না, আলোচনা আপনি করতে পারবেন, আপনারা যতক্ষণ থাকেন ততক্ষণ আমার সময় দেন, আমি সব প্রশ্নটা করি। তাসনুবা কিছু বলতে চাইছিলেন? তাহলে বললে আমি লাস্ট প্রশ্ন।
হ্যাঁ, আমি এই আপনাদের দুইজনের এই কথার প্রেক্ষিতে একটু বলতে চাই, যদি সময় থাকে, সময় না থাকলে ঠিক আছে।
না, বলেন বলেন।
আপনার প্রোগ্রামে আমি সন্ধ্যায় আমি একটা টকশো দেখছিলাম রেডি হতে হতে, আমার একজন প্রিয় লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক, উনি বলছিলেন যে ভোটের রাজনীতিতে বিএনপি এবং জামাত খুবই স্ট্রং, যে ওরা যেরকমই হোক তারা সাংগঠনিকভাবে খুবই স্ট্রং। তো উনি আশা করেছিলেন যে এনসিপি গত 1.5 বছরে সাংগঠনিকভাবে অনেক পথ পাড়ি দিবে, রাদার সংসদে যাওয়ার চিন্তা না করে। সো আমার কাছে না আপনাদের আলোচনা, আপনারা অনেক কানেক্টেড আমার থেকে বেশি বিভিন্ন অনেক কিছুতে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় সবার কথা শুনে যে আপনারা একটা 27-28 বছরের ফ্রেশার গ্র্যাজুয়েটকে চাকরি দিতে চাচ্ছেন with 5 to 10 years experience। মানে 8 মাসে, প্রথমত এনসিপি হয়েছে 8 মাস। আমরা যতবারই বলি যে আমাদের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, আমরা একটা রাজনীতির আলাদা একটা ভরকেন্দ্র হতে চাই, আমাদের আহ্বায়ক সাহেবও বলেছেন যে আগামী 10 বছরের মধ্যে আমি এই দলকে সরকার গঠনের পর্যায়ে নিয়ে যেতে চাই। তারপরও কেন জানি আপনাদের আশা হতাশা সবকিছু এরকম যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, কয়েকটা ছেলে মেয়ে ফেরেশতা হয়ে গেছে, একটা বেহেশতের মতো একটা জায়গায় আমরা রাজনীতি করতে আসছি এবং এখানে কোনো মত দ্বিমত থাকতে পারে না, যেটা সঠিক আমরা ঠিক সেটাই করব, এখানে কোনো কিছু নেতিবাচক হতে পারে না, তারা কোনো ভুল করতে পারে না, তাদের অভিজ্ঞতা নাই, কিন্তু তাদের সব সিদ্ধান্ত হতে হবে একদম পাক্কা খেলোয়াড়ের মতো, তাদের সব কথা হতে হবে, তাদেরকে পুরনোর মতো হওয়াই যাবে না।
আমাদের মানে তাসনিমের কথা শুনে আপনার এগুলি মনে হলো?
তো হ্যাঁ, আমি এতটুকু আপনাদেরকে একটু শেষ করি খালেদ ভাই।
তাসনিমের কথা শুনে এগুলি মনে হলো?
না, আপনাদের দুজনের আলোচনায় মনে আপনাদের অনেক যে অনেক আশা ছিল, অনেক হতাশা ছিল।
আমার কথা শুনে মনে হলো, মানে আমার আর তাসনিমের কথা শুনে আপনার মনে হলো?
আমি শুধু এতটুকু বলি যে আমাদের অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে এবং আমাদের জোট বড় হোক ছোট হোক, আমরা থাকি না থাকি, এনসিপি আগায় যেতে যাবে।
ওকে
কারণ এই যে গণ অভ্যুত্থান পরবর্তী একটা রাজনৈতিক, মানে এই সময়টার আমাদের উপর একটা পুরনো এস্টাবলিশমেন্ট 54 বছরে যেটা পারে নাই সেটা পারার একটা গুরু দায়িত্ব আমাদের উপর আছে। আমরা এখনো যদি মানে সেটা আমরা, আপনারা হয়তো অনেকভাবে কানেক্টেড দেখে আপনারা সেটা হয়তো কনভিন্স না, কিন্তু আমরা যারা দলের ভিতরে আছি আমরা এটাতে কনভিন্স যে আর যারা পুরনো আছে তাদের মতো হয়ে যাওয়ার জন্য এনসিপির জন্ম হয় নাই।
ওকে,
তো এই কথাটা আমি আপনার প্রোগ্রামে এর আগেও অনেকবার বলেছি, কিন্তু তারপরও এই কথাগুলো কি হয় না, কারণ
মানে আমার মনে হয় যে এই কথাগুলি আমরা অনেকবার শুনছি, আপনারা নিজেরা একটু শুনেন আপনাদের কথা।
সম্পর্কে কিছু জানতে চান, কিছু শিখতে চান, বাংলাদেশের রাজনীতি সম্পর্কে জানার একমাত্র মাধ্যম হচ্ছে এইসব টকশো। এই টকশোগুলি আপনি যত দেখবেন আপনার মাথার জ্ঞান বাড়বে, বুদ্ধি বাড়বে এবং রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে জানতে পারবেন।
প্রিয় দর্শক, তাই আপনার উচিত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখা। যদি সাবস্ক্রাইব না করতে পারেন তাহলে আপনার ঘরের কেউ থাকলে তাকে বলুন আমাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক দিবেন। আপনি যদি লেখাপড়া জানেন তাহলে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আপনি যদি একটি কমেন্ট করেন তাহলে আপনার ওই কমেন্টে আরেকজন এসে পড়বে, সেও কিন্তু রাজনীতি সম্পর্কে জানতে পারবে এবং জ্ঞান অর্জন করতে পারবে। ঠিক একইভাবে আরও একটি সমস্যার সমাধান হতে পারে। ঠিক একইভাবে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কিংবা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন তাহলে আপনার ওই কমেন্টটি আরেকজন এসে পড়বে। সে কিন্তু আপনি যদি কোনো প্রকার ভুল করে থাকেন কমেন্টে কিংবা আপনার চিন্তাভাবনার ভিতর যদি কোনো প্রকার ভুল থেকে থাকে তাহলে সেই ভুলটি ধরিয়ে দেবে, আপনি কিন্তু শুধরে যেতে পারবেন। এখন আপনি যদি বলেন যে আমি কেন ভুল করব, আমার চিন্তাভাবনা কেন ভুল থাকবে, মানুষ বলতেই ভুল, মানুষের চিন্তাভাবনায় ভুল থাকে, তো এটা অস্বাভাবিক কিছু না, থাকতেই পারে। যাই হোক প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যদি বদলাতে হয়, বাংলাদেশের রাজনীতির সুন্দর একটি মুহূর্ত যদি আমরা উপভোগ করতে চাই এবং বাংলাদেশের রাজনীতিটাকে যদি ভালো একটি অবস্থানে নিয়ে যেতে চাই, আমাদের পরবর্তী প্রজন্ম যদি খুব সুন্দর একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম পেতে চায় বা পাইয়ে দিতে চাই, তাহলে কিন্তু আমাদেরকেই রাজনৈতিক মাঠে কাজ করতে হবে এবং যেই সকল ভালো মানুষ আছে তাদেরকে সাপোর্ট করতে হবে, তাদেরকে সাপোর্ট দিয়ে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ভালো মানুষগুলোই রাজনীতি থেকে দূরে আছেন। তো এইসব মানুষদেরকে আমরা কাছে কাছে ডাকবো এবং এনাদেরকে যতটা সম্ভব হেল্প করব। প্রিয় দর্শক, ভালো মানুষ যদি রাজনীতির মাঠে আসে তাহলে রাজনীতির পরিবেশ এমনিতেই পাল্টে যাবে, সেটি আর বলতে হয় না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক অসৎ নেতা যারা বর্তমান নেতৃত্ব দিয়েই যাচ্ছেন এবং দিচ্ছেন, তারা একমাত্র শক্তি পায় তাদের জনগণ দিয়ে। তাদের জনগণ কারা? কিছু উচ্ছৃঙ্খল নেশাখোর ছেলেবেলে। তো এইসব ছেলেবেলে কিন্তু আপনার আমার ঘরেরই ছেলেবেলে, কিন্তু তারা বাহিরে এইসব নেতাদের আশকারায় খারাপ হয়ে যাচ্ছে। এদের প্রতি খেয়াল রাখতে হবে, এদেরকে বোঝাতে হবে যে এই দলটি করো বা এই দলটি করো, এই দলটির ভালো দিকগুলো তাদের কাছে তুলে ধরুন, খারাপ দিকগুলি তুলে ধরুন, তখন তারা নিজেরাই ডিসাইড করতে পারবে যে আসলে সে কোন দলে যেতে পারে। তো সত্য উন্মোচক হোক এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত।